হ্যাঁ, শুরু কর।
শালার কি দেখলাম আজকালের যুগে, রানা রে দেখি এক মেয়ে লইয়া ভালোবাসা দিবসে পার্কে বসে বাদাম খাইতেছে, হাত ধরে ঘুরতেছে। আর আমরা আবার কিছু পাই না, গাঞ্জা খাচ্ছে না, মদ খা, এটা গার্লফ্রেন্ড আছে, আমরা কপালে কিছুই নাই। হ্যাঁ, দেখা যায় যে বড় ভাই এখানে বসে আছে, বড় ভাইয়ের কাছে যাই। বড় ভাই, চিন্তা করে যাচ্ছি ভাই।
হ্যাঁ। কি হয়েছে তোর?
ওই পাশে ভাই রানা আছে, আমরা রানা।
আচ্ছা।
ওই পার্কে এক মেয়ে লেডি ফুচকা খাইতেছে, ভালোবাসা দিবস। আমরা কিছু করা পাইলাম না, এই ছেলে মদ খা, গাঞ্জা খা, হিরোইন খা।
ও, এই কথা?
হ্যাঁ ভাই।
না, এটার বিষয় তো বুঝছ না।
না ভাই।
এটা ঘটনা হয়েছে, মনে কর, যারা গাঞ্জা খা, মদ খা, এরা সেরিগর পেছনে লাগিয়ে থাকে। মনে কর, একটার পেছনে না হইলে আরেকটার পেছনে, আরেকটার পেছনে না হইলে আরেকটার পেছনে, তারপর কামই হয়েছে এটা। আমরা তো এটা পারি না, বুঝছ? যার কারণে কথায় আছে না যে একবার না পারিলে দেখো শতবার। তারা কিন্তু ওই শতবার পরে হঠাৎ করে একটা মাঝে লাগিয়ে যা।
ও আচ্ছা।
হ্যাঁ, আর মেয়েরা হচ্ছে তোর যে ছেলের সময় দেয় বেশি, এটাই পছন্দ করে। মেয়েরা চায় যে তাদেরকে সময় দেখ বেশি, যার কারণে ওই তারা গাঞ্জা করার মদ খাওয়ার চিন্তা করে না, তারা গিয়ে এরা ওইখানে ফাইসা যা, বুঝছস? এই হচ্ছে ঘটনা।
আচ্ছা।